আমি একটা জিনিস চিন্তা করে পাইনি, আপনারাই উত্তর দেন, আপনারাই ফতোয়া দেন। বলেন তো, কোনো হিন্দু আর মুসলমানের বিবাহ জায়েজ? জোরে কন। হিন্দু আর মুসলমানের বিবাহ কোনোদিন হয়? আরে জায়েজ তো দূরের কথা, বিবাহই তো হয় নাই। অপু বিশ্বাস সরাসরি মিডিয়াতে এসে বলেছে, আমি আগেও হিন্দু ছিলাম, এখনো হিন্দু আছি, বরং মাঝখানে কিছুদিন অভিনয় করেছিলাম। তার মানে সাকিব খানের সাথে যে বিবাহ হয়েছে, হিন্দু অবস্থায় যদি বিবাহ হয়, এই বিবাহ কি হালাল না হারাম? এ জোরে কোন, হালাল না হারাম? তাহলে যদি বিবাহ ছাড়া সন্তান হয়, ওইটা হালাল জাদা না? কথা কন না কেন? যেহেতু মিডিয়ায় যাচ্ছে, আমি তো আর সব কথা বলতে পারি না, আপনারাই বলেন, হালাল জাদা না হারাম জাদা? অথচ আজকে এই হারাম সন্তানগুলো নিয়েই অনেকেই আজকে আনন্দ করতেছে। অনেকেই বিবাহ ছাড়াই লিভ টুগেদারের নামে কয়টা যে বউ বেটি আল্লাহ ছাড়া কেউ জানে না এদের। আমার মতে এই লুচ্চাগুলোকে ধইরা ওর জায়গা মতো 2-3টা ইট বেঁধে 3-4 কিলো হাঁটানো দরকার, তাহলে বোঝা যাবে যে লুচ্চা তোর কত ক্ষমতা। আমি একটা জিনিস চিন্তা করে পাইনি, আপনারাই উত্তর দেন, আপনারাই ফতোয়া দেন। বলেন তো, কোনো হিন্দু আর মুসলমানের বিবাহ জায়েজ? জোরে কন। হিন্দু আর মুসলমানের বিবাহ কোনোদিন হয়? আরে জায়েজ তো দূরের কথা, বিবাহই তো হয় নাই। অপু বিশ্বাস সরাসরি মিডিয়াতে এসে বলেছে, আমি আগেও হিন্দু ছিলাম, এখনো হিন্দু আছি, বরং মাঝখানে কিছুদিন অভিনয় করেছিলাম। তার মানে সাকিব খানের সাথে যে বিবাহ হয়েছে, হিন্দু অবস্থায় যদি বিবাহ হয়, এই বিবাহ কি হালাল না হারাম? এ জোরে কোন, হালাল না হারাম? তাহলে যদি বিবাহ ছাড়া সন্তান হয়, ওইটা হালাল জাদা না? কথা কন না কেন? যেহেতু মিডিয়ায় যাচ্ছে, আমি তো আর সব কথা বলতে পারি না, আপনারাই বলেন, হালাল জাদা না হারাম জাদা? অথচ আজকে এই হারাম সন্তানগুলো নিয়েই অনেকেই আজকে আনন্দ করতেছে। অনেকেই বিবাহ ছাড়াই লিভ টুগেদারের নামে কয়টা যে বউ বেটি আল্লাহ ছাড়া কেউ জানে না এদের। আমার মতে এই লুচ্চাগুলোকে ধইরা ওর জায়গা মতো 2-3টা ইট বেঁধে 3-4 কিলো হাঁটানো দরকার, তাহলে বোঝা যাবে যে লুচ্চা তোর কত ক্ষমতা। একটা জিনিস মনে রাখবেন, কাউকে কাঁদিয়ে কেউ কিন্তু ভালো থাকে না। কাউকে যদি কেউ কষ্ট দেয় ভালো থাকা যায়? বর্তমানে আলোচিত একটা বিষয় হচ্ছে এই যে আমাদের মিডিয়া পাড়ায় চলতেছে এখন বর্তমানে, বলে রাগ করবেন ভাই, এই যে অপু বিশ্বাস, বুবলি, পূজা সিরিয়াস, সাকিব খান, এই নিয়েই দেখবেন মিডিয়া শুধু তোল পার। বাংলাদেশে হাজারো সমস্যা আছে, কিন্তু সমস্যাগুলো আমাদের সাংবাদিক নামে সাংবাদিকেরা পায় না। ওরে কার মা হয়, কার বাচ্চা হয়, আর কার বাবা হয়, এইগুলো নিয়ে শুধু খোঁজাখুঁজি।
বুবলি গতকালকে বলেছে আমি কারো সংসার ভাঙি নাই, আমি কারো সংসার ভাঙি নাই। আর অপু বিশ্বাস বলতেছে না, বুবলির কারণে আমার সংসার ভেঙেছে। আল্লাহ, অপু গেল, বুবলিও গেল, আবার ইনপুট হয়েছে পূজা চেরি। ও এইগুলোর বিচার বাংলাদেশে নাই, যত বিচার হুজুরদের বিচার, মানে টেনে টুনে হুজুরদের বিচার নিয়ে আসা লাগবে। আপনারা খুব রাগ করতেছেন বোঝা যাচ্ছে, মাইন্ড করতেছেন বোঝা যাচ্ছে। মুসলমানের সন্তানেরা মা বোনদের ওয়াজ করা দরকার, যেহেতু মা বোনেরা ঘুরে ফিরে আমাদের দেশে বারবার সরকার, কথা কন না কেন? মা বোনেরা ডায়লগ দেয়, এতদিন ছিলাম টিউব, এখন হব টায়ার, পুরুষকে করব ফায়ার, ওরে যথেষ্ট আছে আমাদের পাওয়ার, সাথে লাগানো আছে বাজান এনজিও বসদের টাওয়ার। এই যে আশা, দুরাশা, নিরাশা, কালিতাস, ব্রেক, এগুলো আছে না নাই? এইগুলো সমিতির নামে আজকে মুসলমানদের ঘরগুলোতে আজকে সুদের টাকা দিয়ে এমন ঘর হয়ে গেছে যে এমন কোন ঘর নাই যে সুদের টাকাই নাই। কথা কন না কে ভাই? এবার অনেকের রাগ হচ্ছে, বলতেছে হুজুর আপনি কই আসলেন এবার? এ মুসলমানের সন্তানের দুঃখ রাখার জায়গা নাই। দাড়িওয়ালার বেটার বউ সমিতির সাহেবের সামনে এতিমের মতো দাঁড়ায় আছে, হাজী সাহেবের বেটার বউ তাতে কি হয়েছে, সমিতির সাহেবের সামনে দাঁড়িয়ে আছে। লক্ষণ ভালো না খারাপ? আপনারে বলি, এক লোকমা যদি হারাম খান, নবীজি বলেছেন 40 দিন আগে এবং পিছনে একটা সেজদাও কবুল হবে না। তাহলে যদি সুদের টাকা নিয়ে আপনি খান আর আপনি যদি নামাজ পড়েন, যতই আল্লাহ আল্লাহ জিকির করেন, আপনার নামাজ কবুল হবে তো? জোরে কোন কবুল হবে? আজকে আমরা যে এই কান দিয়ে আল্লাহ বাঁচাও, আল্লাহ কয় তোরে তো বাঁচাবার জন্য চাই, কিন্তু পেটের ভিতরে কি? কথা কন না কেন? আজকে হারাম খেয়ে খেয়ে আজকে আমাদের ভুঁড়িগুলো নষ্ট করে ফেলেছি, হারাম খেয়ে খেয়ে শরীরগুলো হারাম বানিয়ে ফেলেছি। এ মুসলমানের সন্তানেরা, আলোচনা প্রায় শেষের দিকে চলে এসেছি, আপনাদের খেদমতে বলতেছি, আজকে মা বোনগুলো আমাদের ঘরে আছে কিন্তু আমাদের অনুসারী নয়, বরং মা বোনেরা চলে গেছে আজকে ভারতের টিভি চ্যানেলের অনুসারী হয়ে। আজকে একটা ঘরে যদি টিভি থাকে তাহলে ওই ঘরের ভিতরে দল দেখবেন চারটা। দল কয়টা? এক ঘরে যার ঘরে টিভি আছে দেখবেন ওই ঘরে দল চারটা।
কি কারণে বললাম একটু মিলান। ছোট্ট ছোট্ট বাচ্চা যারা আছে, যাদের বয়স মনে করেন 8 অথবা 10, এরা রিমোট পাইলেই দেখবে মোটু পাতলু, গোপাল ভাঁড়, বিভিন্ন কার্টুন। আর মা বোনেরা যদি হাতের কাছে রিমোট পায়, কোনো কিছু নাই, সরাসরি দেখবেন যাবে স্টার জলসার জি বাংলায়। তার মানে ছোট বাচ্চারা যেমন কার্টুন নিয়ে ব্যস্ত, মা বোনেরা সেইভাবে দেখবেন স্টার জলসা নিয়ে ব্যস্ত। আর আমাদের যুবকদের তো কোনো কথাই নাই, আছে না নাই? মুরব্বী বাবাজিরা এশার নামাজ পড়ার পর বাড়িতে গিয়ে বলতেছে, মারে একটু রিমোটটা দিয়ে দেখি দেশের পরিস্থিতি কি। যদি মুরব্বী বাবা টিভির কাছে যায়, দেখবেন টিভির দিকে তাকায়া শুধু খবর দেখে আর চিন্তা করে আল্লাহ দেশে হচ্ছেটা কি। কথা কন না কেন? আর যদি যুবকেরা রিমোট পায়, বলে সব এখন বাদ হবে, ওরে এখন শুরু হবে ধুম বা চলে ধুম। কথা কন না কেন ভাই? ওরা শোনে রূপবানে নাচে কোমর দোলায়া, আল্লাহর ফেরেশতারা কয় শয়তান তুই কবরে আয়, তোরে পিটাবো আমরা ঝুলাইয়া। এরকম লোক আছে না নাই? আজকে কবর, আজকে আমাদের ঘরগুলো জাহান্নামের টুকরা হয়ে গেছে। আজকে হাজী সাহেবের বাড়িতেও যদি টিভি না থাকে, বৌমা বলে বাপজান আপনার বাড়িতে আমি থাকবো না। টিভি ছাড়া আজকে আমাদের পরিবারগুলো অচল। আপনার মেয়েটা ভারতের ওই সিরিয়ালগুলো দেখে দেখে পরকিয়া কিভাবে করা লাগে সেটা শিখতেছে। আপনার বেটার বউ আপনার ছেলেকে ছাড়াও অন্য জায়গায় লাইন মারতেছে। খালি বেটার বউর দোষ দিলে কি করব, ছেলেও তো কম না। বউ ওইদিকে শুয়ে আছে, ও চ্যাটিং এর নামে মোবাইলে খোঁচাখুচি করে আর এক মেয়ের সাথে SMS দিচ্ছে। এরকম পাঁচ স্বামী আছে না নাই? কে কে আছেন একটু হাত তোলেন তো দেখি। এবার হাত আর কেউ তুলবে না, এবার হাত উঠবে না। এ মুসলমানের সন্তানেরা, তার মানে আমাদের সমাজের অবস্থা কিন্তু খারাপ, বোঝাবার জন্য বলতেছি। এ মুসলমানের সন্তানেরা, কথাগুলো হৃদয়ের কান দিয়ে শুনবেন, আপনাদের খেদমতে বলতেছি। মা বোনদেরকে এখনো যদি কন্ট্রোল না করতে পারেন, আল্লাহর কসম করে বলি, পরিবার আর পরিবার থাকবে না, কয়দিন পর জাহান্নাম হয়ে যাবে। আপনার সন্তান আপনার সামনে এসে মদ খাবে, আপনি বাধা দিতে পারবেন না। আপনার মেয়েটা কলেজ ইউনিভার্সিটি থেকে অবৈধ সন্তানের মা হয়ে বাড়ি হয়েছে আপনার সাথে ঘুরবে, কিছু বলতে পারবেন না। বললেই দেখবেন আপনার মাথা কেটে কাল্লা কেটে ওখানে গোরস্থান বানায় দিবে।
তাহলে এখনো সময় আমাদের আছে হাতে, আমাদের মা বোনদের পর্দার ভিতরে ঢোকানো দরকার আছে না নাই? মা বোনদেরকে বলি, মা গো, এখনো সময় আছে, তুমি যদি পর্দাশীল হও, এখনো সময় আছে মা, সময় শেষ হয়ে যায় না। একটা যদি প্লাস্টিক ফ্যাক্টরিতেও যান, দেখবেন গেটের সামনে লেখা আছে অনুমতি ছাড়া প্রবেশ নিষেধ। তার মানে হলো একটা প্লাস্টিক ফ্যাক্টরিতেও যদি অনুমতি ছাড়া প্রবেশ না করা যায়, আমাদের মা বোনেরা তো প্লাস্টিকের চাইতেও কম দামি। আবার ঠিক মানে কম দামি না দাম আছে? মা বোনদের এই কয়েক ইঞ্চি পেট কোটি টাকার চাইতে দামি সম্পদ। কথা কন না কেন ভাই? মা বোনদের এই বুকের দাম আছে না নাই? আমি তো কোনো মায়ের না সন্তান, আমারও মা আছে না নাই? আপনারা বসেছেন, আপনাদেরও মা আছে, আপনাদেরও বোন আছে, আপনাদেরও কন্যা আছে, আপনাদেরও স্ত্রী আছে। আমাদের মাকে আমরা কি উলঙ্গ দেখতে চাই? আমাদের বোনদের কি অশ্লীল পোশাকে কি আমরা দেখতে চাই? আমরা চাই আমাদের মা, আমাদের বোন, আমাদের পরিবারগুলো রাবেয়া বসরির মতো হোক, আয়েশা সিদ্দিকার মতো হোক। যদি এমন মা আজও হয়, আল্লাহর কসম করে বলি, ওই পেট থেকে আজকেও আব্দুল কাদের জিলানী আসা সম্ভব। আর পেটগুলো যদি মনে করেন ওই পরিমণির মতো হয়, অপু বিশ্বাসের মতো হয়, বুবলির মতো হয়, আল্লাহর কসম করে বলি, যেগুলো আসবে সব মাইকেল জ্যাকসন অথবা ডিপজল হবে। হ্যাঁ, আপনারা রাগ করতেছেন বোঝা যাচ্ছে, আর না বলি, মন খারাপ করতেছেন বোঝা যাচ্ছে।